তো হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। তো এখন আমরা চলে যাচ্ছি কসবা কালী বাড়িতে, তোমাদেরকেও দেখাবো দেখতে কীরকম আমাদের এখানের মন্দিরটা। তো সবাই সাথে থাকো, দেখতে থাকো। তো এই তো আমাদের বাড়ির সামনে গাড়িটা দাঁড়িয়ে আছে, তো এখন গাড়ি দিয়ে চলে যাব আমরা। এই তো সবাই গাড়িতে উঠে গেল, এই যে তারা এখন উঠবে গাড়িতে। এই যে একটু দাঁড়ান, আমি আপনাদেরকে আমাদের এই যে দাদা ভাইয়ের চেহারাটা দেখাচ্ছি, উনি আমাদেরকে নিয়ে যাবে ড্রাইভ করে। তো এখন আমরা আমাদের গাড়িটা ছেড়ে দিয়েছে, তো এখন আমরা চলে যাচ্ছি। তো এখন গাড়িটা একটু দরজাটা একটু সমস্যা করছে, দরজাটা একটু খুলছে না, তো আমরা এখানে এখন দাঁড়িয়ে আছি। এই যে এখান থেকে এখন আমার বাবাও যাবে আমাদের সাথে, এখন আসেনি, তাই এখন আমরা এখন দাঁড়িয়ে আছি এখানে। তো এখন বাবুও চলে এসেছে, তো এখন আমরা চলে যাব মন্দিরের উদ্দেশ্যে।
তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, পাশে থাকো, সাথে থাকো। আর মন্দিরে গিয়ে তোমাদেরকে দেখাবো মন্দিরের চারপাশ এবং মায়ের মূর্তি, সব কিছুই তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো।
তো হ্যালো বন্ধুরা, এখন আমরা এসে গেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বাইরেটা, আর এখানে যে মন্দিরটা আছে সেটাও দেখাচ্ছি। এটা হচ্ছে কসবা যে কমলা সাগর, এটা হচ্ছে লেকটা।
লেকটা এখানে বসার জায়গাও আছে। এই যে এখানে আমাদের দিশান রয়েছে, বাবা রয়েছে এবং দাদা ভাইও আছে।
ওই তো পোলাপানে খেলতে।
এই হচ্ছে আমাদের বাংলাদেশ আর ইন্ডিয়ার যে বর্ডার, এটা ওই পাশে হচ্ছে বাংলাদেশ আর এদিকে হচ্ছে ইন্ডিয়া। এই যে বাংলাদেশের লোকেরা এখানে দাঁড়িয়ে আছে, দেখছে ইন্ডিয়ার লোকদেরকে।
এই বাজারে বাজারে গেট খুললা দেয় তো।
কথা কইতেছে।
হ্যাঁ, আগে তো খুললা দিত।
কথা বলতেছে।
অনেকদিন সস্তা বাজার তো ইলিশ মাছ, এরপরে দা শুটকি।
আগে প্রত্যেক রবিবার এটা খুলে দেওয়া হতো, এখানে গেট আছে, এটা খুলে দেওয়া হতো আর এখানে বাজার বসতো। তো এখন আমরা যাব মন্দিরের ভিতরে।
আগে তো এদিকে চা বাগান আসলো।
এই যে এটা হচ্ছে কমলা সাগর, এই লেকটার নাম। তো এটার একটা রহস্য আছে কমলা সাগর নাম হওয়ার, কতটা সত্যি তা জানি না, কিন্তু যেটা গল্পের ছলে শুনলাম সেটাই এখন বলছি। যেটার একটা নাকি মানে ইতিহাস আছে, এখানে নাকি রানী কমলা এই নদীতে নেমেছিল পরে আর এখান থেকে উঠতে পারেনি। তো এটার নাম তারপর থেকেই কমলা সাগর। এটাতে আগে জল হতো না, রানী নামার পরেই নাকি জল হয়েছে, আর এই জলের নিচেই নাকি তলিয়ে গেছে উনি। তো এখন আমরা মন্দিরের ভিতরে চলে যাচ্ছি।
এরা যে এদিকে একলা ধরাই তো বিয়ে দেখতে।
এই যে এখন আমরা ঢুকে যাব। এখানে গাড়ি নিয়ে আসলে গাড়ি পার্কিং করতে হয়। এখানে খাওয়ার হোটেল রয়েছে একটা। তারপরে এখানে মন্দিরে ভোগ দেওয়ার জন্য যেই ভোগের ব্যবস্থা আছে, এই এখানকার দোকানে, এখানে দোকান থেকেই ভোগ নেওয়া যায়। এই হচ্ছে আমাদের ত্রিপুরার বিখ্যাত প্রসাদ পেড়া। এই সবগুলো হচ্ছে পেড়ার দোকান। এখন এখান থেকে একটা থেকে নিয়ে নেব আমরাও ভোগ দেওয়ার জন্য। তো এখানে কসবা এলে এই দোকানটা তোমরা আইতে পারো, এই দোকানটা খুবই ভালো, দাদার দোকানে। চলো দেখাই দাদার দোকানে। এই যে যাইতে তুললা নি তার এখন এই দিকটা আমি ভিডিওটা করতেছি।
আমরা একটা ছবি তুললাম।
বাইরে একটা ছবি তুলতে
আচ্ছা, হিয়ানে তো জুতা রাখুন জানা।
কিনা দেবো তো আমি ভাইয়া, কিনা দেবো না যাইতে।
তো এখন আমরা মন্দিরের দিকে উঠে যাচ্ছি। মন্দিরে এখন পুজো দিয়ে দেব। এখানে নিয়ে নিয়েছি ভোগের জিনিসপত্র।
ভাই, সন্ধ্যা লিতে না,
হ্যাঁ, ফটো লো, ত্রিশুল এনেছে তো।
গুটুল লইতে না, গুটুল গুটুল একটা গুটুল আমার একটা দেন।
তো এখন আমরা মন্দিরটা একটু প্রদক্ষিণ করছি। আর এই যে মন্দিরের আশেপাশে খুব সুন্দর ফুল লাগানো হয়েছে।
ওই মন্দিরটা একটা ছবি তুলে দাঁড়াও। বাচ্চা দিয়ে তোমার বাচ্চা দিয়ে।
উড়া।
কিতেছে আপনারা? আপনারা কি তো প্রসাদ খাইতেন আপনারা?
দিছি প্রসাদ, দিছি, দিছে প্রসাদ দেওয়া হয়েছে, প্রসাদ দেওয়া হয়েছে।
একটা অর্ধেকটা দিতে আছে ব্যাঙ্গে 10 টাকা নাই আর বয়ে রয়েছে দুজন দুজন প্রসাদ খাবে।
প্রসাদ দেওয়া
যান এখন আপনারা প্রসাদ দিয়ে লেছি, যান আপনারা
হয়েছে। তোরা দিশু বুড়াই লইলে।
লইছে। তো এখন আমরা মন্দির থেকে বাড়ির দিকে চলে যাব। এখানে যে লেকটা আছে সেটাও দেখাবো। এখন বাড়িতে চলে যাব, মন্দির থেকে নেমে এসে গেছি। এখন ভোগের টাকা টুকা দিয়ে তারপর চলে যাব এখন। আর এখানে দিশান তারা খেলনা কেনার জন্য বায়না করছে, তো এখন আমার বাবা ওদেরকে খেলনা কিনে দেবে। এটা হচ্ছে কমলা সাগরের ঘাট। এখানে এখন আমরা যাব দেখার জন্য। এটা হচ্ছে কমলা সাগরের ঘাট। তো এখন এটা দেখে তারপর আমরা চলে যাবো বাড়িতে।
করছি। পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। তো টাটা, বাই বাই।